এটারে মারতে হবে যে কইরা হোক। ও Hey guys, what's up? It's Mr. Broken, Mr. Broken page and YouTube চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে নতুন আরও একটা ভিডিওতে স্বাগত। আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল থেকে বুঝে গেছে আজকে আমরা একটা হ্যাকার লেভেলের গেম প্লে করতে চলেছি। অ্যান্ড দেখা যাক আমরা কতটুকু হ্যাকার লেভেলের গেম প্লেটা তোমাদেরকে উপহার দিতে পারি। অ্যান্ড সবাই ভিডিওটা শেষ অবধি দেখো, অ্যান্ড অবশ্যই ভিডিওটা মজা পাওয়া যদি শেষ অবধি দেখো। তো চলো বেশি বকবক না কইরা শুরু করে দিই আমাদের আজকের ভিডিও। আজকে আমরা হ্যাকার লেভেলের একটা গেম প্লে করবো, এটা হবে আজকের ভিডিওর টপিক, ঠিক আছে? তো চান্দুরা আমরা কিন্তু MP40 পায়ে গেছি, অ্যান্ড এখানে কিন্তু এনিমিও নাইমা পড়ছে। দেখা যাক আমরা কয়টা এনিমিরে মারতে পারি। অ্যান্ড এক চান্দু কিন্তু চইলাও আসছে, অ্যান্ড চান্দু কিন্তু ডাউন। ওকে ভাই, MP40টা পাইছি দেখে ডাউনটা করতে পারলাম। যাই হোক, একটা গিল তো পেয়ে গেলাম আপাতত। অ্যান্ড এদিকে আরেকটা প্লেয়ার আছে, চান্দু কোথায় ভাই? সাদা ড্রেস পরে আছে, আমি বুঝতেও পাই নাই। ওয়েট ওয়েট ওয়েট, আরে ভাই কিল চুরি কইরা নিচ্ছে। আচ্ছা প্যারা নাই, চিল ভাই, কিলটা চুরি কইরা নিলে এটা কোনো কথা বলো তুমি? আচ্ছা যারা ভিডিওটা দেখতেছো লাইক না করে থাকলে আমি লাইকটা দিয়ে দাও, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চান্দুরা। তো let's see, আমাদের সাথে আমাদের টিমমেট রয়েছে কাবের FF, আমার ফ্রেন্ড, অ্যান্ড মিসবা, আর একটা অ্যাটেইস নাকি ভাই নাম, যাই হোক। তো গেম প্লেটা এনজয় করো সবাই। অ্যান্ড আমরা এনিমি খুঁজতে থাকি, এনিমি কোথায় আছে ভাই? ভাই এনিমি গাড়ি চালে আসছে ভাই। চান্দু তুমি স্পোর্টস কার নিয়ে আমাদের মাঝে, রে রে কেরা মারে রে ভাই, পিছন থেকে মারতেছে। ওয়েট ওয়েট ব্রাদার, এই যে নাও ঠোয়া ঠোয়া খেয়ে তুমি হয়ে গেল ন কেন? দেখি এক চান্দু গাড়ি চালাইতেছে, গাড়িটা ফাটাইতে পারলে চলছে তো। এ ভাই এইটা আবার কে? ও ভাই চান্দু দেখো, মানে একজন গাড়ি চালাইতেছে, আরেকজন আবার এদিকে লুকায় আছে। আমরা কি এটারে ক্লিয়ার করি, দেন আমরা ওইটারে যা মারবো। তো চলো let's go let's go. ওই চান্দু মনে করবো আমি ভিতরে চলে গেছি, আরে দেখি নাই, কিন্তু ও কি এখন ওখানে আছে? Let's see, দেখা যাক, যদি ওখানে থাকে তাহলে তো ভাই চান্দু তুমি যাবা। এই চান্দু আছে রে ভাই, আমি ভাবছিলাম নিচের দিক চলে গেছে। আচ্ছা প্যারা নাই, চিল, চান্দু তো ডাউন। ওকে খনিজ তেল, ও ভাই নাম কি ভাই, খনিজ তেল দিয়ে রাখছে আইডির নাম, what the নাম ভাই। অ্যান্ড তো আমরা কিন্তু তিনটা কিল পেয়ে গেলাম। এখন অ্যালাইভ রয়েছে 34 জন। আমরা স্যান্ডোজাতে ল্যান্ড করেছিলাম। অ্যান্ড ভাই ডাব গাছে ডাব নাই, যাই হোক চলো তিনটা কিল কিন্তু নিজের নামকে ভাই ভুলে গেছি, সবগুলা খুঁজলাম, দেন আমরা পিকের এদিকে চলে আসলাম, বাট এখনো কোনো এনিমির দেখা পাই নাই। এখনো অ্যালাইভ রয়েছে 21 জন। এর মাঝে আমরা পিকের ভেন্ডিং মেশিনে একজনের পাইছিলাম, বাট কিলটা চুরি হয়ে গেছে, কিচ্ছু করার নাই ভাই। অ্যান্ড এখনো 20 জন অ্যালাইভ রয়েছে, মাত্র তিনটা কিল ভাই, এটা কি মানায় বলো?
দিতে চাইলাম হ্যাকার লেভেলের গেম প্লে। যাই হোক আমরা লাস্টে যাই হ্যাকার লেভেলের গেম প্লেটা তোমাদেরকে দেখাবো। অ্যান্ড যারা ভিডিওটা শেষ অবধি দেখেছো অবশ্যই শেষে মজা পায় যে একটা ঠুয়া খাও চান্দু অ্যান্ড অমের হ্যাকার লেভেল দেখো ভাই, যে এক চান্দু কিন্তু Dead.
Quadra kill.
আমরা এখন অম দিয়ে হ্যাকার লেভেলের একটা গেম প্লে করে তোমাদেরকে দেখাবো গাইস। Let's see, তোমরা শুধু দেখো ভাই, মজা পাবা আমি নিশ্চিত। যারা ভিডিওটা শেষ অবধি দেখতেছো তারা অবশ্যই অবশ্যই অনেক মজা পাবা লাস্টের গেম প্লেটা দেখা। ওইদিকে আমাদের একটা টিমমেট কিন্তু নক হয়ে গেছে বা ও ভাই কিলো হয়ে গেছে। যাই হোক আমাদের একটা টিমমেট ডেড। আচ্ছা ওইটা মাইরা দিছে। তো এখনো কিন্তু 17 জন অ্যালাইভ রয়েছে আর আমাদের কিল মাত্র 4টা। দেখা যাচ্ছে আমরা এই 17 জন থেকে আর কয়টা কিল করতে পারি। যারা ভিডিওটা দেখতেছো লাইক না করে থাকলে এখন লাইকটা দিয়ে দাও। আর যারা চ্যানেলে নতুন আসো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। পেজে যারা নতুন আসো Mr.Broken FF page, সেটাও সবাই ফলো করে দিবা। অ্যান্ড ভিডিওগুলো শেয়ার করবা, অবশ্যই কমেন্ট করে জানাবা শেষের গেম প্লেটা তোমাদের কেমন লাগছে, অন চালানোর স্টাইলটা তোমাদের কেমন লাগছে, এটা গেম প্লে কমেন্ট করে জানাবো। ওকে গাইস, অ্যান্ড ভিডিওটা অবশ্যই মাস্ট বি লাইক দিবা। অ্যান্ড এখনো কিন্তু 17 জন অ্যালাইভ রয়েছে, আমরা কিন্তু এনিমি খুঁজে পাইতেছি না। এখন আমরা চাচ্ছি যে মিডল জোনটা আমরা হাতছাড়া না করতে, যার কারণে আমরা এখনো রাশে যাই নাই। আমরা এখানে আপাতত বসে থাকবো চুপি চাপি, দেন এনিমি আসলে আমরা টুকটাক করে মারবো। এই তো চান্দু মারো, তুমি মারবা, তোমার লোকেশন আমি জানিয়ে নেবো তারপর, কারণ আমার কাছে রয়েছে AWM। AWM তো আরে ভাই গ্লোয়ালে লেগে গেছে। আচ্ছা প্যারানাই চিল, গ্লোয়ালে লাগছে তো কি হয়েছে। অ্যান্ড এই যে চান্দুরে কি এদিক দিয়ে মারতে পারবো? ও ভাই লেগে গেছে, ভাই লেগে গেছে। আরে চান্দু ভয়ে ভিতরে চলে গেছে ভাই, শটটা লাগে গেছিল কিন্তু ভাই। অ্যান্ড ভাই বের হও, বের হও ভাই, সিরিয়াসলি ভাই। এই যে চান্দু আবার এসছে, কিন্তু আমার গ্লোয়ালে এম হইতেছে, যাই হোক। অ্যান্ড ভাই বের হইতেছে না। যাই হোক গাইস, আমরা ওইটার আশা আপাতত বাদাই। দেখো এদিকে আরেক চান্দু গাড়ি চালাইতেছে, এই চান্দুরে মারতে হবে। গাড়ি চালাও তুমি মামা, গাড়ি চালাইতেছো, ওয়েট ওয়েট, তোমার গাড়ি ফাটাইতে হবে ভাই, গাড়ি লাগতেছেই না। আচ্ছা এখানে এনিমি আছে নাকি? না নাই। এই চান্দু এখানে রয়েছে, ওই আমাদের গ্লোয়াল মারতে হবে, না ছাড়া আমরা উপর থেকে মাইর খাইবো। এই যে চান্দু বের হয়েছে, চান্দু ভাই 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 একটা শট, অ্যান্ড ও ভাই আর একটা শট, আর একটা শট লাগে, and down. Okay brother, down কইরা ফেলছে। ও চান্দু তুমি আবার ইনজেকশন মারতেছো ভাই, যাক ফাইনালি ডেড।
Dominating.
অ্যান্ড এদিকে এক চান্দু রয়েছে, ভাই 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 এটারে মারতে হবে যে কইরা হোক।
ও ভাই সাপ, what a কিল ভাই, এটা ভাই এটা আমি দেবো থাম্বনেল ভাই, এইটা কি লেভেলের কিল করলাম ভাই, এইটাই রে বলে হ্যাকার লেভেলের গেম প্লে। এই কারণে আমি ভিডিও শুরুতে কইছি যে হ্যাকার লেভেলের একটা গেম প্লে দেখাবো তোমাদেরকে, তার মানে ভিডিও শেষে এটা হয়ে গেল কিন্তু হ্যাকার লেভেলের গেম প্লে। অ্যান্ড এদিকে আরেক চান্দু রয়েছে না, আচ্ছা উপরে প্লেয়ারগুলো রয়েছে, আর আমাদের জনও কিন্তু উপরে আছে, আর অ্যালাইভও রয়েছে 11 জন, এখন 6 জন, মানে আমরা 6টা কিল করছি, এখন 11 জন অ্যালাইভ রয়েছে। প্যারানাই চেল, আমরা রিল্যাক্সে খেলা, বুইয়াটা নিয়ে আসবো, বুইয়া তো আনতেই হবে গাইজ। তো যারা এখনো ভাই সাবস্ক্রাইব করো নাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, তোমাদের সাপোর্ট দরকার ভাই, সাপোর্ট দেখো, বেশি বেশি সাপোর্ট দেখাবা অ্যান্ড বেশি বেশি হ্যাকার লেভেলের গেম প্লে আমার থেকে নিবা, ঠিক আছে, ভিডিও নিবা। অ্যান্ড চান্দু একটা এখানে না, হ্যাঁ এটা, আরে ভাই ভাই ডান দিকে প্লেয়ার, আমি ডান দিকে খেয়ালই করি নাই। যাই হোক এখন আমরা ডান দিকে এগাবো। অ্যান্ড এদিকে আছে ভাই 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 এই তো চান্দু আরেকটা, ও মইরা গেছে, ওকে প্যারা নাই, মইরা গেছে মইরা গেছে। অ্যান্ড এদিকে উপরে একটা প্লেয়ার, ওয়েট ভাই তোমারে তো খাইছি ভাই, down brother down, okay okay গেলটা পেয়ে গেছে। আর মাত্র একজন রয়েছে ভাই, আর মাত্র অনলি ওয়ান প্লেয়ার অনলি ভাই সাব, বুইয়া বুইয়া। তো গাইস ভিডিওটা কেমন লাগলো এন্ড গেম প্লেটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিও চান্দুরা। অ্যান্ড আমরা কিন্তু হ্যাকার লেভেলের গেম প্লেটা তোমাদেরকে দেখাই দিলাম। যাই হোক হ্যাকার লেভেলের গেম প্লে হয় নাই, সিম্পল গেম প্লে হয়েছে, এতক্ষণ মজা করতেছিলাম। যাই হোক ভিডিওটা যদি ভালো লাগে লাইক করে দিও অ্যান্ড মন থেকে ভালোবাসলে সাপোর্টটা দিয়ে দিও গাইস। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, tata, take care of guys and আল্লাহ হাফেজ।